হাবড়াবাসীর জন্য সুখবর, জল যন্ত্রণা থেকে মুক্তি পেলেন হাবড়ার কয়েক হাজার বাসিন্দা। প্রায় পঁচিশ কোটি টাকা ব্যয়ে তৈরি করা হলো পাম্পিং স্টেশন। উদ্বোধন করলেন রাজ্যের দুই মন্ত্রী ফিরহাদ হাকিম ও রথীন ঘোষ। হাবড়ায় দুটি বুস্টিং পাম্পিং স্টেশনের উদ্বোধন হলো শনিবার। উদ্বোধন করলেন কলকাতার মেয়র তথা পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। এছাড়া উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, অশোকনগর কল্যাণগড় পুরসভার পুরপ্রধান প্রবোধ সরকার, হাবড়া পুরসভার পুরপ্রধান নারায়ণ চন্দ্র সাহা। এছাড়া ছিলেন জেলা পরিষদের একাধিক সদস্য ও হাবড়া পুরসভার বেশ কয়েকজন কাউন্সিলর। প্রায় পঁচিশ কোটি টাকা ব্যয় বুস্টিং পাম্পিং স্টেশনের কাজ শুরু হয়েছিল উত্তর হাবড়া সর্দারপাড়া ও বাহান্ন ফ্যামিলি এলাকায়। দু হাজার একুশ সালের মার্চ মাসে পাম্পিং স্টেশনের ভিত্তি প্রস্তর করেছিলেন হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক। এদিন পাম্পিং স্টেশন উদ্বোধনে এসে খাদ্যমন্ত্রী রথীন ঘোষ ও পুর উন্নয়ন দপ্তরের মন্ত্রী ফিরহাদ হাকিমকে জ্যোতিপ্রিয় মল্লিকের নামে নিয়ে এক এই কাজের প্রশংসা করতে শোনা যায়। হাবড়া পুরসভার সাত, আট এবং পনেরো নম্বর ওয়ার্ডের কয়েকশো পরিবার পুজোর আগে প্রতি বছর জলবন্দি থাকেন, কিন্তু তিন মাসের ওপরে তাদের জলমগ্ন থাকতে হতো। কয়েক বছর আগে জমা জলে এক শিশুরও মৃত্যু হয়েছে। এরপর থেকেই হাবড়া পুরসভা ও এলাকার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক বিশেষভাবে উদ্যোগ নিয়ে এই পাম্পিং স্টেশনের কাজ শুরু করেছিলেন। এই কাজে খুশি ভুক্তভোগী মানুষেরা।
এটা পঁচিশ কোটি টাকা ব্যয় আমরা এই বুস্টিং পাম্পিং স্টেশন তৈরি করলাম এবং আরও ষোলো কোটি টাকা আমরা স্যাংশন করছি হাউস টু হাউস কানেকশানের জন্যে। আর এইটা গিয়ে যে খালে পড়ছে সেখান দিয়ে যাতে জলটা আগে বেরোয় তার জন্য একটা পরিকল্পনা নেওয়া হয়েছে। এই কাজটা প্রায় তিন বছর লেগেছে, তার কারণ ল্যান্ডটা ছিল না, একটা ছোট্ট ল্যান্ডের ওপরে এটা দেখছেন করা হয়েছে। এটা একটা অভিনব ডিজাইনে করা হয়েছে যে নিচে বেল, তার উপরে পাম্প, তার উপরে প্যানেল, একটা জায়গার মধ্যে ভার্টিক্যাল এরকমভাবে খুব বেশি হয় না, যেটা এখানে করা হয়েছে। এটা একটা ডিজাইন, একটা ইঞ্জিনিয়ারিংয়ের একটা অপূর্ব নিদর্শন যেটা এখানে করা হয়েছে। এই পুরোটাই আমাদের জ্যোতিপ্রিয় মল্লিক এমএলএ, তিনি আমার কাছে এটা নিয়ে বারবার করে গেছেন, এনা আমার চেয়ারম্যানকে নিয়ে গেছেন এবং এইটার পেছনে অজস্রভাবে বালুদা বালু মানে আমাদের জ্যোতিপ্রিয় মল্লিকের একটা অবদান আছে, সেই জন্য তাকে ধন্যবাদ জানাই।
আমাদের খুব উপকার হয়েছে, খুব ভালো হয়েছে।
কেমন করে দিন কাটতো আপনাদের জলে?
খুব কষ্ট কেটেছে, এখন খুব সুখে কাটবে।
জল জমলে কি হতো?
কষ্ট হতো, জল পাড়াতে হতো।
মানে কতটা করে জল জমতো এলাকায়?
এই যে এতটা করে কোমর সমান।
মানে কোমর সমান জল থাকতো। তাই এখন যে বুস্টিং পাম্পিং চালু হলো, কি বলবেন এই সরকারকে যে পৌরসভা উদ্বোধন করলো?
আমরা ভালো বলবো, আমরা দিদিদের দিদি এবং সেভেন হাসির খুব ভালো বলবো। এবং আমাদের যে খাদ্য মন্ত্রী উনি যে করেছেন আমাদের জন্য, এটা আমাদের বিশাল।